ওকে, এভাবে শুধু জাস্ট ধরে রাখো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এই প্রত্যাশা কামনা করি। দেখা হচ্ছে আজকে মেয়ের বার্থডে উপলক্ষে আমরা মেয়ে নতুন বছরে পাড়ি দিবে, সেই উপলক্ষে হচ্ছে 12টা 30 মিনিটের পরে হচ্ছে নতুন বছরে পাড়ি জমাবে। সেই উপলক্ষে হচ্ছে আমরা হচ্ছে নৌকা বানানো হয়েছে ক্লে দিয়ে, সেটা অবশ্যই ওর মামা বানিয়েছে, ঠিক আছে।
একজন পাঠাইছে সেই এই যে সেই
আর হচ্ছে দেখো, আমি হচ্ছে আমার মেয়ের জন্য একটা ক্লে দিয়ে চামচ বানিয়েছি, এই চামচটা বানিয়েছি।
আর আর এটা আমি করা বানাইছি।
আর এটা হচ্ছে আমার মেয়ে শামসুন্নাহার মুবাশশিরা মারিয়াম কড়াই বানিয়েছে। আর এখন হচ্ছে আমি একটা ফ্লাওয়ার মেক করার চেষ্টা করছি। তো আমি ফ্লাওয়ারটা মেক করছি।
মা তোমাকে টাইমার দিছি, হ্যাঁ যদি টাইমারতে ঘর বানাতে পারো, দোকান বানাতে পারো, গয়না গাড়ি বানাতে পারো, হ্যাঁ চুড়ি যা আছে সব বানাতে যদি
প্রথমত
দারুণ রে।
পারো, আর ঘর বানাতে পারো যদি, আর মানুষ বানাতে পারো, তাহলে তোমাকে অনেকগুলো কাজ আমি তোমাকে তুমি কাজ করতে পারবা।
আমি তো মনে
আমি অনেকগুলো কাজ আমার মেয়ে আমাকে দিবে, ঠিক আছে।
শুক্রিয়া।
এখন হচ্ছে আমি ট্রাই করি একটা ফুল। তো আগে হচ্ছে দেখো আমি ফুলটা এতটুক আনার ট্রাই করেছি। এদিকে ধরো ক্যামেরাটা, আমি একের পর এক করে দিচ্ছি হচ্ছে ক্লে দিয়ে। প্রথমত তো হচ্ছে এভাবে গোল করে সেট আপ করে নেবা, তারপর হাত দিয়ে এভাবে কিছু পরিমাণে ক্লে নেবা। দেখো এভাবে ক্লেটা নেবা, আর একটু ক্লে লাগবে একটা ইয়ার জন্য।
দেখা যেতে
এভাবে হচ্ছে হাত দিয়ে সর্বপ্রথম দুইটা আঙুলের মাধ্যমে এই যে এভাবে ইয়ে করে এই জায়গাটা যাতে একটু ভারী থাকে, I mean আমরা একটা পাতা তৈরি করব, ঠিক আছে। একটু মোটা সোটা পাপড়ি, দাঁড়াও।
পাতা না, ফুল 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 ফুল
তো হচ্ছে হ্যাঁ, আরে আমার ভিডিওতেই আসবে। আচ্ছা এখানে দেখো আমি হচ্ছে এই যে পাতাগুলো যদি একটু সামনে দিয়ে চোখা না হয় তাহলে সুন্দর লাগে না, ঠিক আছে। তো এই পাতাটা একটু নৌকা নৌকা টাইপ হচ্ছে থাকলে অনেক সুন্দর লাগে। তো এখান থেকে হচ্ছে আমি হচ্ছে এভাবে সুন্দর করে জয়েন করে দেবো। ঘুরাচ্ছ কেন? এভাবে সুন্দর করে আমি হচ্ছে এটা জয়েন করে দিলাম। দেখো আমি এই ফুলটাকে একেবারেই
রেখে দাও, রেখে দাও এনে।
কমপ্লিট করে দিচ্ছি। দেখো এখন হচ্ছে এই ফুলটা আমার হচ্ছে এতটুক আসছে, ঠিক আছে। তারপরে আমরা হচ্ছে এখানে এমন করছো কেন তুমি?
আর এনে রাখছো কোন?
তারপরে আমরা হচ্ছে ফুলের আর কলি দেওয়ার চেষ্টা করব।
আমরা হচ্ছে এখান থেকে তিনটা কলি নেওয়ার চেষ্টা করব। দেখি আমাদের কলিগুলো একটু শর্টলি উঠানোর চেষ্টা করব। দাঁড়াও, এই যে দেখো এভাবে, তারপর এভাবে দিয়ে আমরা এখানটাতে, ঠিক এখানটাতে হচ্ছে আমরা কলিটা বসায় দেব। দেখো
একটা শাপলার মতো লাগতেছে।
হ্যাঁ, I mean আমরা শাপলা ফুলের আর যে কলিটা আছে এভাবে বসায় দিলাম।
মা এখন দোকান বানা, দোকান আর হলো গয়না আন্টি বানাও, আর একটা মানুষ থাকবো।
তারপর হচ্ছে আরেকটু চেষ্টা করে আমরা হচ্ছে আরও কয়েকটা প্রলেপ দেওয়ার চেষ্টা করি এই সাইড থেকে। এই যে দেখো, এই সাইড থেকে যদি আমরা এটা দেওয়ার চেষ্টা করি তাহলে অনেক সুন্দর হবে। ফুলগুলোকে একটু গোল করে রাউন্ড করে দিব, পাতাগুলো একটু শুকানো ভাবটা চলে আসলে রাউন্ড হয়ে যাবে। ওকে, দেন এটা আসলে খুব দ্রুততার কাজ, দ্রুত না করলে হবেও না সুন্দর।
মা একটা গোল দেওয়া দেওয়ার ভিতরে।
তারপর হচ্ছে আমি এদিক থেকে এদিক করে দিলাম। ওকে, দেখো আমার এই সাইডটা এখন এটা সোজা হয়ে আছে। জাস্ট এই দেখো, এটা হচ্ছে শাপলা ফুলের কলি, আমি পদ্ম ফুলের রাউন্ডটা করেছি। দেখো আরেকটা প্রলেপ দিয়ে দেব।
না না,
ঘুরাচ্ছ কেন? হ্যাঁ, এখানে রাখো। আমাদের এই যে নৌকা,
কড়াই কড়াই।
তোমার এই যে কড়াইটা আছে, সমস্যা নেই।
আর কিছু দোকান থেকে মিষ্টি মিষ্টি বানানো একটা দোকান। আগে এখন দোকান বানাও মা, মিষ্টি দোকান।
হ্যাঁ, মিষ্টির দোকান বানাবো। আমাদের ক্লে যদি থাকে তাহলে আমরা অবশ্যই বানাবো, কোনো সমস্যা নেই, আমরা সবই বানাবো, ঠিক আছে।
মা ভিড়ই লাগতো মা।